ভগবান হয়তো এতটা নিষ্ঠুর না হলেও পারতেন। এ যেন বিনা মেঘে বজ্রপাত। খুব অল্প দিনের মধ্যেই ভীষণভাবে সকলের মনে ভালোবাসার জায়গা করে নিয়েছিলেন Alpona Rubi. তাদের মা মেয়ের জুটি যে ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতো, সেগুলো দেখলে কিন্তু সত্যিই মন ভালো হয়ে যেত। তবে আজ আর আমাদের মধ্যে নেই আলপনাদি। না ফেরার দেশে চলে গেল আলপনা। তবে এইবার তার মা আর স্বামী কী নিয়ে থাকবে? বয়স্ক মা তো মেয়ের মুখের দিকে তাকিয়েই বেঁচেছিল। অত্যন্ত দুঃখজনক এই ঘটনা যেন মনের মধ্যে বারবার উঁকি দিচ্ছে, ভেসে উঠছে তার মায়ের বুক ফাটা আর্তনাদ। শোনা যায় গলব্লাডারের স্টোনের সমস্যাজনিত কারণেই আলপনাদির মৃত্যু হয়। আসলে চিকিৎসা ক্ষেত্রেও তার যথেষ্ট সমস্যা হয়। আসলে সময় মতো অপারেশন করানো হলে হয়তো এমন অকালে চলে যেতে হতো না। আলপনা এও বলেছে যে এর আগে তার ব্লাড গ্রুপ ছিল ও পজিটিভ, কিন্তু এইবার অপারেশনের জন্য যখন ব্লাড টেস্ট করানো হয় তখন তা চেঞ্জ হয়ে এ পজিটিভ হয়ে যায়। এটা কিভাবে হতে পারে তা নিয়েও তারা যথেষ্ট চিন্তিত ছিল। তবে শত চেষ্টা করেও আলপনাকে তার স্বামী বাঁচাতে পারল না। তবে যেখানেই থাকুক ভালো থাকুক। তবে আলপনার স্বামী এবং তার মা অর্থাৎ মাসিমাকে আমাদের তরফ থেকে আবারও অনুরোধ, আপনি আবারও নতুন করে উঠে দাঁড়ান। আলপনার স্মৃতিকে বাঁচিয়ে রাখতে গেলে আপনাকে নতুন করে আবারও পথ চলা শুরু করতে হবে, তবেই আলপনার আত্মা শান্তি পাবে।